আজকে বাংলাদেশের বুক চিরে যে ট্রেন লাইন নিয়ে যাওয়া হচ্ছে না, ট্রেন করিডোর দেওয়া হচ্ছে, সেটা দেশের সার্বভৌমত্বকে, জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করবে। আমরা যারা দেশকে ভালোবাসি তাদেরকে অবশ্যই এই নিয়ে চিন্তা করতে হবে এবং এক কাতারে এসে গা ঝাড়া দিয়ে আমাদেরকে নামতে হবে। আমি যে বলছিলাম, কেউ কেউ বলে যে বিএনপি বা বিরোধী দল ভারত বিরোধী, ভারত বিরোধিতা বলে কথা নেই, দেশকে রক্ষার জন্য আমাদেরকে এখানে এখন কাজ করতে হবে। এটাই হলো বাস্তবতা। আমাদের মাথায় রাখতে হবে, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই। আমরা বাংলাদেশকে রক্ষা করব, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি ছোট্ট একটি আপিল আপনাদের কাছ থেকে কাছে রাখতে চাই, বিশেষ করে আমাদের মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছে, তাদেরকে উদ্দেশ্য করে রাখতে চাই। বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, তিনি বর্তমানে অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আছেন। মান্না ভাই গিয়েছিলেন দেখার জন্য, নুরু গিয়েছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ গিয়েছিলেন, সাইফুল হক ভাইও গিয়েছিলেন এর আগে। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়ার বর্তমান কি পরিস্থিতি। আমি প্রায় প্রায় একটি বক্তৃতায় বলি, বেগম খালেদা জিয়ার দিকে তাকালে বোঝা যায় বাংলাদেশ কি পরিস্থিতিতে আছে, বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় বেগম খালেদা জিয়া কি পরিস্থিতিতে আছে। দুইটা আজকে সমার্থক শব্দ হয়ে দাঁড়িয়েছে। আজকে বেগম খালেদা জিয়া এই সরকারের সাথে আপোষ করেন নাই বলে তাকে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে। বাংলাদেশের চোর, বাটপার, দুর্নীতিবাজ, ডাকাত এদের জামিন হয়, কিন্তু বেগম খালেদা জিয়ার মতো নেত্রী, যিনি এই যতগুলি নির্বাচনে দাঁড়িয়েছেন একটি নির্বাচনে তার পরাজয়ের কোনো ইতিহাস নাই, তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করেছেন, তার জামিন হয় না। তার জামিনের অধিকার কেড়ে নিয়ে, তার চিকিৎসার অধিকার কেড়ে নিয়ে তাকে আপনার মৃত্যুর দিকে ধাবিত করছে। তিনি কয়েকদিন আগেই গভীর রাতে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, তার পেসমেকার লাগিয়েছে, গতকাল ভোরে তাকে আবার হাসপাতালে ভর্তি করতে হয়েছে। আমরা বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করেছি, সকল দল করেছে এবং সকলে কিন্তু আমরা সেই লক্ষ্যে আমরা আন্তরিকভাবে কাজ করছি। আজকে সময় এসেছে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আবারও সবাইকে ঐক্যবদ্ধ হতে। বেগম খালেদা জিয়ার মুক্তি শুধুমাত্র তার মুক্তির জন্য না, এই গণতন্ত্রের মুক্তির জন্য তার মুক্তি দরকার, এই দেশকে রক্ষা করার জন্য তার মুক্তি দরকার। তিনি একটি সাহস, আমাদের সাহসের বাতিঘর বেগম খালেদা জিয়া। তাই আমি আহ্বান জানাবো, আসুন আমরা Begum Khaleda Zia BNP chairperson, BNP সকলের সাথে মিলে আমরা আন্দোলন করছি। অবশ্যই বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিটি আমাদের সকলকে উচ্চকিত করে আমাদের রাস্তায় থাকতে হবে। মনে রাখতে হবে, বেগম খালেদা জিয়ার মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি, গণতন্ত্রের মুক্তি মানে দেশকে রক্ষার বিষয়টি সামনে আসবে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে এরকম একটি ইস্যুকে তারা সামনে নিয়ে এসছে। আমরাও বিএনপি আমরা নিজেরাও আলোচনা করেছি, এ ব্যাপারে বিশদ আলোচনা হয়েছে, গবেষকরা আলোচনা করছেন, বিশ্লেষণ হচ্ছে এই চুক্তি নিয়ে, সমঝোতা স্মারক নিয়ে। আজকে চীন গিয়েছেন, সেখানেও কি হয় সেটা নিয়েও আমরা দৃষ্টি রাখছি। আমরা সকল কিছু নিয়ে আমরা অচিরেই এই রাজনীতিকে আমরা মাঠে নিয়ে যাব এবং দেশকে রক্ষার জন্য সকলকে মিলে আমরা একসাথে হয়ে এক কাতারে দাঁড়িয়ে ইনশাল্লাহ আমাদের মুক্তির পতাকাকে সামনে নিয়ে যাব। আমাদেরকে স্লোগান দিতে হবে, আওয়ামী লীগের হাতে গোলামীর জিঞ্জির আর বিএনপির গণতন্ত্র মঞ্চ, নাগরিক অধিকার, এবি পার্টি, খেলাফত আন্দোলন সহ বিরোধী দলে যারা আছে আমাদের হাতে মুক্তির পতাকা।